নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই শীতকালে প্রচুর পরিমাণে জবা ফুল পেতে কি পরিচর্যা করবে এবং জবা গাছে তোমাদের কিছু সমস্যা নিয়ে আজকে আমি আলোচনা করব। বন্ধুরা, তোমাদের গাছে গাছের যাদের এই সমস্যায় তোমরা পড়েছো সেই রকম এই ঘরোয়া পরিচর্যা করলে তোমরা কিন্তু এই সমস্যা থেকে সমাধান পেতে পারো। বন্ধুরা, এটা খুবই একটা জনপ্রিয় বলবো যে জবা গাছের কমন সমস্যা, সেটা হলো গাছের পাতা ছোট হয়ে যাওয়া জবা গাছের, এবং মাত্রাতিরিক্ত যেটা যে অস্বাভাবিক বলবো, যে স্বাভাবিক যদি হয় গাছের পাতা হলুদ হয়ে যায়, যেটা কয়েকটি স্বাভাবিক কারণে হয়। যেমন যদি তুমি এই শীতকালে গাছের গোড়ায় জল বেশি দিয়ে দাও এবং সেইভাবে তো গাছের এখন শীত শীতের তাপমাত্রা বেশি থাকে না, তো সেইভাবে জল বসে গেলে তোমাদের কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাবে। আর একটা কারণে হয়, যেটা হয় যে এই সময় সিজন চেঞ্জ হয়, সেই জন্য গাছের পাতা হলুদ হয়ে যায়। আর একটা কারণ হয় যে জবা গাছে আমাদের দেশি যেসব গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে গেছে, সেই গাছের কিন্তু পাতা সবটাই প্রায় অনেকটা বেশিরভাগটাই তোমার ফিফটি পার্সেন্ট কিন্তু পাতা হলুদ হয়ে ঝরে যায়। আর এই হাইব্রিড গাছের পাতা অল্প দু একটা, যেটা স্বাভাবিক, যেটা গাছের স্বাভাবিক নিয়ম, সেই রকম উপায়ে কিন্তু দু একটা গাছের পাতা হলুদ হয়ে যাবে। কিন্তু তোমার গাছের যখন স্বাভাবিকের তুলনায় যখন তুমি দেখবে অতিরিক্তভাবে গাছের পাতা হলুদ হয়ে গেছে, গাছের সেভাবে তোমার গ্রোথ আসছে না, গাছে তোমার হয়তো দু একটা ফুল আসছে কিন্তু সেটা অনেকটাই ছোট এবং কচি পাতাও তোমার গাছে বার হচ্ছে না, এইসব কারণগুলো কিন্তু তোমার গাছের আয়রন কমে এসে গেছে। সেটা কিন্তু তোমায় বুঝতে হবে যে গাছে তোমার আয়রনের অভাব পড়েছে। এই ভিটামিনটা না থাকলে গাছের এই রকম সমস্যা হয়, পাতা ফ্যাকাশে হয়ে যায়, পাতা সাদা হয়ে যায় এবং গাছে পাতার ওপর শিরাগুলো দেখা যায়, যেটা কোরোসিস বলা হয়, এবং গাছ সেইভাবে খাবার নিতেও পারে না। গাছের পাতা ছোট হতে হতে গাছটি প্রায় মৃত্যুর পথে চলে যায়, আর ফুলের দেখা তো দূরের কথা। তাই বন্ধুরা, তোমাদের প্রথমেই কিন্তু সাবধান হয়ে যেতে হবে। এই সমস্যার সমাধান তোমরা কিভাবে পাবে সেটা আমি খুব ঘরোয়াভাবেই তোমাদের আজকে দেখিয়ে দেবো। প্রতিটা গাছের গোড়ায় দেখো যে আমি পুরনো কিছু লোহা কিন্তু রেখে দিই। এটা যে কোনো লোহা হতে পারে, তোমার লম্বা কোনো স্টিক, লোহার ডাঁটি বাড়ির মধ্যে যদি থাকে সেটাও দিতে পারো। আমার এই তালাগুলো পুরনো খারাপ হয়ে গেছে, কিন্তু এগুলো লোহার, আমি প্রতি টবের গোড়ায় কিন্তু রেখে দিয়েছি, দেখছো। এতে আমার অনেকটা উপকার হয়। এটা ধুয়ে ধুয়ে আয়রন, পুরনো আয়রন যেটা সেটা পড়ে, এবং তুমি কিভাবে ঘরোয়াভাবে দিতে পারবে সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা হয়তো চমকে যাচ্ছ যে একটা আলুর মধ্যে কেন এতগুলো পেরেক লাগানো আছে। বন্ধুরা, এটাই হচ্ছে সহজ উপায়। আলু হচ্ছে গাছের সম্পূর্ণ একটা ফার্টিলাইজার, প্রতিটা ভিতরের অংশ থেকে বাইরের অংশ। আর তোমরা জানো যে আলুর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু পটাশ আছে, আর এই পটাশ তোমার গাছের ফুল আনতে সাহায্য করে এবং গাছের ফুলের সাইজও কিন্তু অনেকটা বড় হয়। আর এই আয়রনও সেই কাজ করে যায়। তোমরা খুব সহজে কিন্তু এই পেরেক থেকে আয়রনটা পেতে পারো, যেটা একটা আলুর মধ্যে তুমি এইভাবে গুঁজে দেখো, গোটা আলুটা দিতে হবে না। দেখো আমি এই গাছটা তোমাদের কেন দেখাচ্ছি, এই গাছটা আমার পিছন দিকে করা আছে, এই গাছের পাতা কিন্তু অনেকটা হলুদ হয়ে গেছে বন্ধুরা, দেখছো বেশ হলুদ হয়ে গেছে। তাই আমাকে তো সাহায্য এই গাছটাকে করতেই হবে না, আমার এই পরিচর্যার মধ্যেই কিন্তু আমি গাছটার সমাধান করতে পারবো। এই সমস্যা থেকে গাছটা আমার উদ্ধার হয়ে যাবে। ওই গাছের গোড়ায় কিন্তু আমার কোনো রকম আয়রন এরকম পুরনো জিনিস দেওয়া নেই। তো বন্ধুরা কিভাবে দেবো, তাই আমি পেরেক দিই। আমি ছোট ছোট দেখো এই যে আলুর টুকরো, আলুটাকে করলাম, বড় আলু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেই আলুটাকে আমি টুকরো টুকরো করে কাটি এবং তার মধ্যে ওই পেরেক দিই। পেরেক দিয়ে একটা একটা করে পেরেক দিলাম। এবার দেখো আলুটাকে দেখলে তো, এই আলুটাকে আমি পিস পিস করে কাটবো বন্ধুরা। এই দেখো গোটা আলুটাকে তোমাদের হয়তো দিতে হবে না, কিন্তু ছোট্ট যদি আলু পাও সেটা এক টুকরো একটা বড় একটা এরকম পেরেক দিয়ে দিলে, দিয়ে তোমরা মাটির গর্ত খুঁড়বে, খুঁড়ে সেই আলুটা দিয়ে দেবে। যেহেতু একটা বড় আলু এটা, আমি ওই জন্য এটাকে পিস পিস করে কাটবো বন্ধুরা। দেখো পিস পিস করে কেটে প্রতি টুকরোই আমি একটা করে পেরেক দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখো এটা দিলে কি হবে, তোমার একদিকে তোমার খাবার হবে, আয়রনও যাচ্ছে, আবার ফার্টিলাইজার হিসেবে আলুটাও যাচ্ছে, তোমার গাছের পরিপূর্ণ একটা খাবারও হয়ে যাচ্ছে। মাটির গর্ত খুঁড়ছো আর ওই সমস্যাগুলো থেকে তুমি উদ্ধার পাচ্ছ। তোমার গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে না, তোমার কুঁড়ি ঝরে পড়ছে না। তোমার এই রকমভাবে খুব সহজই উপায়ে তুমি ঘরোয়া উপায়ে তুমি মাটির গর্তটা খুঁড়বে আর ওই টুকরোটা একটা পেরেক সমেত তুমি দিয়ে দিতে পারো। এটা গাছের খুবই উপকার হয় এবং গাছের তোমার গ্রোথ খুব তাড়াতাড়ি আসে। গাছে ঘন সবুজ পাতা হয়ে যায়, শাখা পোশাখা বার হয় এবং ফুলের সংখ্যাও বড় হয়, আবার ফুলের সাইজও বড় হয়। তুমি দেখো এই রকমভাবে গর্ত খুঁড়ে প্রতিটা টবে এইভাবে তুমি এক টুকরো করে দিয়ে দেবে বন্ধুরা। এটা তো গেল একটা দিক। এইবার গাছের অন্য দিকটা কি দেখবে, যে মাটি তোমার শিকড় উন্নত করতে হবে। শিকড়ে তোমার শিকড় যত ভালো হবে গাছও তত ভালো হবে। তাই মাটিতে যাতে না কোনো পোকামাকড় হয়, অনেক সময় পোকা হয়, পিঁপড়ে হয়, তার জন্য বন্ধুরা দেখো আমি প্রতি টবে আলু সমেত ওই পেরেক টুকরো দিয়ে দিলাম। অন্যদিকে এবার বলছি, তুমি তো এইদিকে আলুটা দিলে, আর এই দিকে দেবে বন্ধুরা আমার ছাদের মধ্যে আছে যেটা, সেটা হচ্ছে নিম গাছ। সেই নিম গাছ থেকে কয়েকটা পাতা আমি নিয়ে নিয়েছি। দেখো এবার সেই পাতার সাথে, নিম পাতার সাথে আমি অবশ্যই আগে দিয়ে দেবো যে ঘরেরই আর একটা উপায়, সেটা ছাদের মধ্যেই তুমি পেয়ে যাবে। এই নিম পাতার সাথে তুমি দেবে অ্যালোভেরা। তোমরা প্রত্যেকেই, আমরা যারা বাগান করি অ্যালোভেরা আছে, এই অ্যালোভেরাকে টুকরো টুকরো করে কাটবে। এতে কোনো অসুবিধা হয় না যে সবসময় তুমি হয়তো জুস করার টাইম পাচ্ছ না। এই জন্য কি হয় যে কয়েকটা পাতা দেখো, এই দিকে তুমি পেরেকটা দিয়েছো আলুর সাথে বন্ধুরা, যাতে যাতে না তুমি সময় পাও সেই জন্যই খুব তাড়াতাড়ি উপায়ে এটা হয়। এটা ডিকম্পোজ হয়ে যায়, হয়ে গাছ তার খাবারও পায় এবং গাছের বলতে পারো মাটিটা মাটিটায় কোনো রকম তোমার জার্ম তৈরি হতে দেয় না। সেই জন্য কয়েকটা নিম পাতা আর দু টুকরো করে অ্যালোভেরা তুমি আর একদিকে তুমি দিয়ে অবশ্যই তুমি মাটি চাপা দিয়ে দাও বন্ধুরা। এতে তোমার গাছের রুটটাও ভালো হবে, যত রুট ভালো হবে গাছের ওপরটা তত ভালো হবে। গাছের বৃদ্ধি, গাছের শাখা পোশাখা, ঘন সবুজ পাতা দেখেই তুমি বুঝে যাবে গাছ ভালো আছে। তুমি এইভাবে চাপা দিয়ে রেখে দাও, তোমার মাটিটাও ভালো থাকছে। প্রতি গাছের পাশে তোমরা দুদিকে দুভাবে এটা দিয়ে দেখো। তোমরা করবে কি, মাসে তোমরা দুইবার করে এটা দেবে, পনেরো দিন অন্তর অন্তর দুইবার করে দেবে। তোমার গাছ হয়ে যাবে এত সুন্দর এবং ফুলে ভরা, এবং গাছের কোনো পোকামাকড় থাকবে না, কোনো রকম মাটিতে তোমার কোনো রকম পোকামাকড় থাকবে না যে শিকড় নষ্ট করে দেবে, এইরকম কোনো রকম পোকা হবে না, কেন্ন তো হবেই না।
আর যে মাটিতে যে পোকা হয় সেই পোকাগুলো হবে না বন্ধুরা। সরাসরি তোমরা এটা ব্যবহার করতে পারো। তো অবশ্যই মাটি চাপা দেবে। মাটি যেমনি দেখছো যে এখন বৃষ্টি হয়েছে তাই আমি জল দিচ্ছি না, তারপর তোমরা দিয়ে দেবে, জল দিয়ে দেবে। দিলে এটা নিজে থেকেই ডিকম্পোস্ট হয়ে একদিকে সার হবে, আবার এতগুলো উপকার করবে তোমার তোমার এটা তোমরা করে দেখো, তোমরা নিজেরাই ফল পাবে। আমার এতগুলো টব আছে, প্রতিটা টবে আমি দিই এটা এইভাবে নিম পাতা আর এইভাবে অ্যালোভেরার টুকরো করে। তোমার তোমরা অবশ্যই করো বন্ধুরা। আজ তাহলে আসি। এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তোমাদের যাদের এই সমস্যা হয়েছে সমস্যার থেকেও উদ্ধার হতে পারবে এবং গাছে ফুলও হবে, গাছের বৃদ্ধি হবে, সব কিছু তোমরা এটা করলে পেয়ে যাবে বন্ধুরা। আর গাছ
তাহলে আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। তোমরা যারা এতক্ষণ আমার পাশে ছিলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমাকে একটা লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করো বন্ধুরা। পরের কোনো ভিডিওয়ে আসছি।